Welcome to day eight of twenty one days personality development challenge, and today is no judgement day. Normally judgement দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পজিটিভ জাজমেন্ট, একটা হচ্ছে নেগেটিভ জাজমেন্ট। মূলত আজকের দিনটা হচ্ছে no negative judgement day. Normally আমরা মানুষদেরকে যেভাবে জাজ করে থাকি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেগুলো নেগেটিভ জাজমেন্টের আন্ডারে চলে আসে। এজন্যই তো আসলে নেগেটিভ জাজমেন্টকেই মানুষজন ডিরেক্টলি জাজমেন্ট বলে চালিয়ে দেয়। একটা শব্দের সাথে আপনারা অনেকেই হয়তো পরিচিত, শব্দটা হচ্ছে গসিপিং। খাঁটি বাংলা ভাষায় বললে কুটনামি হবে আর কি। সাপোজ আপনি দুইজন বন্ধুর সাথে বসে আছেন এবং তৃতীয় আরেকজন বন্ধু, সেও আপনার বন্ধু, তার বিভিন্ন অ্যাক্টিভিটিস সম্পর্কে আপনার বন্ধুর সাথে আপনি সমালোচনা করতেছেন। হয়তোবা তার অ্যাক্টিভিটিসগুলো ভালো, বাট আপনার মতামতের সাথে সেগুলো যায় না, বা হয়তো আপনি সেগুলো পছন্দ করেন না, বা আপনি হয়তো তার অ্যাক্টিভিটিসগুলো নিয়ে জেলাস ফিল করতেছেন। সেই জন্য আপনি আপনার বন্ধুদের সাথে তার সম্পর্কে বিভিন্ন নেগেটিভ কথাবার্তা বলতেছেন বা সমালোচনা করতেছেন এবং তার মাধ্যমে এক ধরনের পাশবিক তৃপ্তি পাচ্ছেন। কিন্তু একজন ভালো পার্সোনালিটির মানুষ কখনোই এই কাজটা করবে না। আর যেহেতু আপনি এই কোর্সটা করতেছেন, সো I believe আপনি পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে যাচ্ছেন, তাই আপনাকেও এই কাজগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে অ্যান্ড টোটালি আপনার জীবন থেকে আসলে এই কাজগুলো রিমুভ করে দিতে হবে। এখন জাজমেন্টের কারণে আসলে কি কি প্রবলেম হতে পারে? প্রথমত আপনার মধ্যে একটা নেগেটিভ থটসের সৃষ্টি হবে, আপনি ধীরে ধীরে নেগেটিভিটির দিকে যাবেন, which is contradictory to our day one. মনে আছে প্রথম দিনে আমি বলছিলাম যে যদি আপনি পার্সোনালিটি ডেভেলপ করতে চান, then you have to be a positive person. So আপনি যখন কাউকে জাজ করতেছেন, আপনি অলরেডি একটা নেগেটিভ থটসের জন্ম দিচ্ছেন, আর এই থটসটা আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াবে। সেকেন্ড যে প্রবলেমটা হতে পারে তা হচ্ছে আপনার মধ্যে একটা ফলস সুপেরিয়রিটি ফিলিং আসা শুরু হবে। অর্থাৎ আপনি নিজেকে সুপেরিয়র মনে করা শুরু করবেন যে আমি মানুষকে জাজ করতে পারতেছি, আমি তার ক্যারেক্টার নিয়ে কথা বলতে পারতেছি। আপনার কাছে এটা নিয়ে অনেকটা প্রাউড ফিল হতে পারে, but this is not true actually. যার মধ্যে বিন্দু পরিমাণ নলেজ আছে সে আপনার এই দিকগুলো কখনোই পছন্দ করবে না। অ্যান্ড আলটিমেটলি আপনি একটা বোকার স্বর্গে বসবাস করবেন, বা এমন একটা স্বর্গে বসবাস করবেন যেখানে আপনি আপনাকে মহান বলতেছেন, অন্য কেউ আসলে আপনাকে খুব একটা পাত্তা দিচ্ছে না। সো আমি আবারও বলছি, আপনি পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন, তাই আপনি আপনার নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, কে কি করলো তা নিয়ে কখনো জাজ করতে যাবেন না। আসলে একজন মানুষ কখন জাজ করে? যখন সে দেখে তার হাতে প্রচুর পরিমাণ সময়, সে নিজেকে নিয়ে খুব একটা চিন্তা করে না, তার হাতে তেমন কোনো কাজ নাই। সো তখন সে একমাত্র চিন্তাই করে অন্যকে নিয়ে, কিভাবে অন্যের সম্পর্কে দুইটা খারাপ কথা বলা যায়, কিভাবে কাউকে জাজ করা যায়। অ্যাজ এ পার্সোনালিটি ডেভেলপার আপনি আপনার নিজেকে সর্বোচ্চ সময় দেবেন। আপনি চিন্তা করবেন কিভাবে আপনি আপনার নলেজ ইনক্রিজ করতে পারেন, কিভাবে আপনি স্কিল ডেভেলপ করতে পারেন, কিভাবে আপনি আপনার মেন্টালিটি গ্রো করতে পারেন। সো আপনার কাছে আসলে অন্যকে নিয়ে গসিপ করার তেমন কোনো সময়ই থাকবে না। আপনার আগামীকালকের কাজ হচ্ছে আপনি কাউকে নিয়ে গসিপ করতে পারবেন না, প্রথমত, আপনি যদি কাউকে জাজ না করেন, অটোমেটিক্যালি আপনি কাউকে নিয়ে গসিপ করবেন না। সো ফার্স্ট অফ অল আপনি কাউকে জাজ করবেন না। অনেকের মধ্যে হয়তো এই অভ্যাসটা অলরেডি চলে আসছে, আর যে কোনো একটা অভ্যাস আপনি হুট করেই চেঞ্জ করতে পারবেন না, বাট আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আত্মসংযম করার জন্য এবং আগামীকালকে আপনি টোটালি কাউকে কোনোভাবেই জাজ করবেন না। আপনার মধ্যে এরকম আর্জ আসতে পারে যে এই সেলিব্রিটি এই কাজ করছে, সো তাকে নিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে দিই, বা বন্ধুদের সাথে দুইটা কথা বলে আসি যে সেই কাজটা করছে, এটা তো ঠিক না, বা তারা নিয়ে একটু বিচিং করে আসি আর কি। অথবা আপনি দেখতে পারেন যে সোশ্যাল মিডিয়াতে এরকম পোস্ট আসে যে হয়তো আপনি এক শহরে আছেন, অন্য শহরের দুই তিনজন মানুষ বা অনেকজন মানুষই ঝগড়া করা শুরু করছে, সো আপনি ভাবলেন যে ঠিক আছে, ওই শহরের নামে দুই চারটা কথা সোশ্যাল মিডিয়াতে লিখে আসি বা বন্ধুদের সাথে দুই চারটা কথা বলে আসি। সো এই ধরনের বিচিংও করা যাবে না। আপনি কোনোভাবেই আসলে কোনো ধরনের বিচিং করবেন না। আপনি কেবল নিজেকে নিয়ে বিজি থাকবেন, আপনি কেবল নিজের নলেজ বৃদ্ধি করার চেষ্টা করবেন। অ্যান্ড আপনি অবশেষে ডায়েরিতে লিখবেন, বা আপনি যেখানে লিখতেছেন সব কিছু ওইখানে লিখবেন যে সাকসেসফুলি ডান ডে এইট। যদি আপনি ডে এইটটা টোটালি বা সাকসেসফুলি কমপ্লিট করতে পারেন, অর্থাৎ কারো নামে কোনো ধরনের বিচিং না করে, কাউকে কোনোভাবে জাজমেন্ট না করে আপনি যদি ডে এইটটা কমপ্লিট করতে পারেন। আর বাই চান্স যদি আপনি জাজমেন্ট করেও ফেলেন, লাইক আমি আবারও বলছি, অনেকের মধ্যে এই হ্যাবিটটা বিল্ড হয়ে গেছে, সো আপনি চাইলে একদিনই আসলে এই হ্যাবিটটা একদম টোটালি ভ্যানিশ করে দিতে পারবেন না। সো যদি বাই চান্স আপনি কাউকে নিয়ে গসিপ করে ফেলেন বা জাজ করেও ফেলেন, অ্যান্ড এরপর যদি আপনার উপলব্ধি হয় যে না, আমি এটা ভুল করছি, আসলে আসলে এটা আমার করা উচিত হয়নি, আপনি যদি রিগ্রেট ফিল করেন, তখনও আপনি ডায়েরিতে লিখবেন যে না, আমি গসিপিং করছিলাম কোনো একজনের নামে বা কোনো একটা সেলিব্রিটির নামে বা যে যে যেটা নিয়ে আপনি করছেন আর কি, দেন আমি এই বিষয়টা নিয়ে আসলে অনেক রিগ্রেট ফিল করতেছি। That's fine, কারণ আপনি যখন রিগ্রেট ফিল করবেন আপনি অ্যাটলিস্ট বুঝতে পারতেছেন যে আপনি একটা মিস্টেক করছেন, অ্যান্ড পরবর্তী থেকে আপনি ওইটা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আর হ্যাঁ, এটা লেখার পর আপনি একটা ফটো তুলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন, অথবা আপনি আমার ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। তাছাড়া আপনি চাইলে ফেসবুক অথবা ইনস্টাগ্রামের স্টোরিতে শেয়ার করে আমাকে ট্যাগ করতে পারেন। All the best for day eight. দেখা হবে আগামীকাল।